আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে চলে এসেছি আবারও দিনাজপুর হর্টিকালচার সেন্টারে। তো আমার আগামীকালকে একটা প্রোগ্রাম আছে, তো আজকে আমি যে বিকালে চলে আসছি, কারণ এখানে থাকে আমাকে একটা স্টল দিব এখানে। তো এখানে রাতে আমাকে থাকে এখানে রান্না করতে হবে, আর কি কি স্টলে থাকবে সব কিছু আমাকেই করতে হবে। তাই জন্য দিনাজপুর যেহেতু সকাল সকাল আসলে হয় না, এই জন্য আমি একদিন আগে চলে আসছি। সন্ধ্যা লাগছে। তো এখন আমি এই তো সেই রুমে চলে আসছি, যেখানে আসলে আমি থাকি সেখানে চলে আসছি। আর এই যে পাশে এখানে কিছুদিন আগে আসে একটা প্রোগ্রাম ছিল আমাদের উপজেলাতে। এই যে এটা দিনাজপুর উপজেলা, এটা হর্টিকালচার সেন্টার। আর এখানে আসে আমি আরেকটা গাছ দেখতেছি, গাছটা হচ্ছে এই যে এখানে একটা গাছ, আপনাদের ব্যাক ক্যামেরায় দেখাই। এই যে একটা ফুলের গাছ, আসলে এটা বক ফুলের গাছ। এই ফুল দিয়ে কিন্তু বড়া খায়, এই ফুল দিয়ে বড়া খেতে অনেক মজা লাগে। তো এখানে এসে সেই গাছটা পেলাম, তো অনেক ভালো লাগতেছে। আর এখন সন্ধ্যা লাগেছে, মাগরিবের আজান দিচ্ছে, তা আমরা আমাদের কাজ শুরু করে দিব। তাই আসি একটু ঘোরাফেরা করলাম, তো ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু ভিডিওটা শেয়ার করি। আলহামদুলিল্লাহ, আমরা তো গতকাল আসছি রাতের বেলা, মানে সন্ধ্যার দিকে, সন্ধ্যার একটু আগে গিয়ে তারপরে সব কিছু রেডি করছি। আর আজকে সকাল সকাল এই যে কত কিছু রান্না করলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আজকে রান্না করলাম, এখানে টিকিয়া ভাজতেছি, এখানে ক্রিস্পি রান্না করলাম, এখানে সিঙ্গারা রোল, আর এখানে এই যে মাশরুমের চপ, আর এই যে মাশরুমের টিকিয়া, আর এই যে আপনাদের মাশরুম আপা। ছোট্ট একদিনের একটা সংসার পাচ্ছি এখানে। এখনও হবে হলো পাকোড়া হবে। আর এখানে এই যে রান্না করছি পায়েস, আর এখানে আছে পুডিং, আরও আছে স্পেশাল এই যে কেক, মাশরুমের কেক। তো আলহামদুলিল্লাহ, এই তো সকাল সকাল রেডি, ঘুম থেকে উঠে এগুলো করতেছি। এখন চলে যাব রেডি হয়ে স্টলে, শুধু টিকিয়াগুলা ভাজে নিব, নেওয়ার পরে আমি চলে যাব আমার স্টলে। এটা এখানে আসি আমি আমাদের এখানকার একটা হর্টিকালচার সেন্টারের ম্যাডামের বাসায়। তো এখান থেকে সব কিছু রেডি করলাম। তো আমি এই যে নিজের একদিনের একটা এখানে সংসার, ছোটোখাটো একটা সংসার এখানে নিয়ে বসছি, এখানে সব কিছু করতেছি, করার পরে এখন চলে যাব। আর এখানে আছে যে আমার ভাগ্নি আর ভাগ্নির মেয়ে, আর এই যে সব কিছু রেডি, এখন এগুলো সব কিছু প্যাকেট করে নিয়ে চলে যাবো। তো সবাই দোয়া করবেন আমার জন্য, যেখানে যাব অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো সবাই পাশে থাকবেন।
এই ফসলটি আমরা সহজেই কিন্তু আমরা সম্প্রসারণ করতে পারি এবং এই প্রকল্পের মূল উদ্দেশ্যের মধ্যে যে দুটি, একটি হলো পুষ্টি উন্নয়ন আর একটা হলো দারিদ্র হ্রাসকরণ, সেটি কিন্তু আমাদের বিভিন্ন উদ্যোক্তা, আমাদের এর মধ্যে আমরা যারা মেয়েদের রয়েছে, আমাদের হর্টিকালচার সেন্টারের উপস্থাপনা রয়েছে, আমাদের উপজেলা পর্যায়ে যে কার্যক্রম হচ্ছে সেটির উপস্থাপনা রয়েছে।
স্যার ঢাকা থেকে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, এই জন্য স্যারের প্রতি অনেক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি।
আমি খাবারের অর্ডারগুলো পেতাম, আমার জন্য অনেক ভালো হতো। আর মাশরুম চাষ করতে গরমকালে আমাদের মাশরুম চাষ করতে একটু সমস্যা হচ্ছে যে গরমকালে আমরা কিভাবে মাশরুম চাষ করব। আসলে আমার মনে হয় গরমকালেও মাশরুম চাষ করা সম্ভব, কিন্তু আমি বীজটা চাষ করতে পারি না গরমকালে। তো আমি বীজ চাষ করার জন্য গরমকালে কি কি প্রয়োজনীয়তা সেই জিনিসগুলো যদি পাতাম আমার জন্য অনেক ভালো হতো। তো আমি বেশি কথা বলতে পারবো না, কারণ এত ছোট একটা মানুষ হয়ে এত ভালো বড় বড় মানুষের সামনে কথা বলতেছি, আমার কেমন লাগতেছে। তো যদি কোনো ভুল হয় থাকে অবশ্যই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
ওখানে বসে থাকো আম্মু।
আসলে মাশরুম পুষ্টির ছাতা, মাশরুম ব্যাঙের ছাতা না, মাশরুম নিয়ে আমাদেরকে কাজ করতে হবে। আমরা আজকে চাষ করতেছি, কালকে বিজনেস করবো, ব্যবসা করব, পাশাপাশি মাশরুম নিয়ে আমরা, যেহেতু আমরা একজন নারী, আমরা মাশরুম নিয়ে মাশরুমের রান্না নিয়েও কাজ করব। তো গরমকালের যে আমরা একটা অসুবিধা পাচ্ছি যে মাশরুম কিভাবে চাষ করব, তো গরমকালে মাশরুমের চাষ করাটা আমার সম্ভব, অসম্ভব না, আমার সম্ভব, অসম্ভব হলেও মাশরুমের বীজটা আমরা গরমকালে মাশরুমের বীজটা পাই না। তো গরমকালে আমি নিজে বীজ তৈরি করতে চাই, বীজ তৈরি করতে যে যে জিনিসগুলো লাগবে সেগুলো আমার হলে অনেক ভালো হতো। তো এটাই আমার চাওয়া ছিল।
ওইটা কেক, এটা পুডিং, এগুলো সব বানানো।
আমরা এই শসার ক্ষেতে এসেছি যেখানে মালচিং ফিল্ম ব্যবহার করা হয়েছে।
আলহামদুলিল্লাহ আমাদের স্টল এই যে রেডি।
আমরা দেখতে পাচ্ছি শসা ধরে আছে, ছিলাম। হ্যাঁ, এই যে
দিনাজপুর সদরের স্নেহা মাশরুম ঘর।
শসা। তো সাধারণত শসার চাষ হয়।